আসসালামু আলাইকুম, Rose's Rannaghar আপনাদেরকে স্বাগতম। আজকে নতুন একটি রেসিপি নিয়ে আসলাম আপনাদের সাথে শেয়ার করতে। আজকের রেসিপি হচ্ছে আলু উচ্ছা ডাটা দিয়ে চিংড়ি মাছের পাতলা ঝোল করব। এই রান্নাটা আমার মার হাতের রেসিপি। এই রেসিপিটা যখন আপনাদের সাথে শেয়ার করতে আসলাম তখন ভাবছিলাম যে আপনারাও কি এইভাবে রান্না করেন, কারণ প্রত্যেকটা মারই হচ্ছে গিয়ে কিছুটা সেম সেম রেসিপিটা থাকে। তো আপনাদের সাথে শেয়ার করতে করতে চিংড়ি মাছটা বেছে নিচ্ছি। এই যে ডাটা, উচ্ছে আর হচ্ছে আলু দিয়ে যে চিংড়ি মাছের ঝোল, এটা আমি আমার নানিকেও দেখেছি সেম এইভাবে প্রসেসিং করে রান্না করতে। তো আমি আমার মার সাথে এই রান্নার সুবাদে আমি অনেক কিছু ওনার সাথে শিখেছি, কারণ থাকে অনেক কিছু শেখার। তো আপনারা আপনার মাদের সাথে কিভাবে টাইম স্পেন্ড করেন সেটাও আমাকে একটু জানিয়েন তো, কারণ আমি তো আমার মার সাথে খুবই টাইম স্পেন্ড করতে পছন্দ করি। আর বলতে গেলে উনি আমার খুবই ক্লোজ একটা ফ্রেন্ড বলা যায়, মা কম ফ্রেন্ড বেশি। এই যে চিংড়ি মাছগুলো দেখছেন, এই চিংড়ি মাছগুলো গ্রাম থেকে আনা। শীতের সিজনে মার সাথে বাড়িতে গিয়েছিলাম, নানু বাড়িতে, সেখান থেকে এই চিংড়ি মাছগুলো দেখতে অনেক ভালো লাগে। সেই চিংড়ি মাছগুলো কিনে নিয়ে এসে হয়েছিল। দেখুন চিংড়ি মাছগুলো বেছে নেওয়া হচ্ছে। না, যা বলছিলাম, আমি আমার মার সাথে খুব টাইম স্পেন্ড করতে পছন্দ করি, খুব ভালো লাগে ওনার সাথে টাইম স্পেন্ড করতে। ধরুন যে ওনার সাথে আমি যদি এক ঘন্টা কথা না বলে থাকি, মনে হচ্ছে যে নিজের লাইফ থেকে কী জানি একটা নেই, এমন একটা জিনিস মনে হয়। মা এমনই একটা পার্ট যেটা কিনা আপনার খুব আবেগী সাইডটা খুব কাজ করে। তো আমি আমার মায়ের সাথে খুব হাসি খেলে মজাই লাগে দিন কাটাই, সেটা রান্নার সুবাদে হোক বা অন্য কোনো সুবাদে। তো এই যে আমি পেঁয়াজগুলো ছুলে আমি হচ্ছে কি টুকরো টুকরো করে নিচ্ছিলাম, যেটা চিংড়ি মাছের সাথে দিব কষানোর সময়। এই পেঁয়াজ টুকরো টুকরো করা, তারপরে একটু কাঁচামরিচ দিব, চার পিস করে নেব। তারপরে একটু হলুদ ফাঁকি দিব, একটু মরিচের ফাঁকি দিব, একটু লবণ দিব, সাথে একটু পানি দিয়ে তেলে যেটা হচ্ছে একটু গোটা জিরে আর পেঁয়াজ দিয়ে দিব, সেটাতে আর কি এটা ঢেলে দেওয়ার জন্য এটা প্রসেসিং চলছে। আমি আমি যখন হচ্ছে গিয়ে দেখি আমার মা খুব আমাদেরকে নিয়ে অনেক স্ট্রাগল করছেন আমাদের পড়াশোনা করানো নিয়ে, তো তখন থেকে এ পর্যন্ত দেখে এসেছি উনি কখনো নিজের খুশি মতো কখনো কোনো নিজের ইচ্ছায় কোনো কিছু কিনেননি বা কোনো কিছু করতে চাননি, শুধু আমাদের জন্য। তো আমি আর কি তার সাথে একটু ফ্রিলিভাবে মেশার ট্রাই করি, সেখান থেকে আর কি তার সাথে আজ এখনও আজ পর্যন্ত ওনার সাথে আমি খুবই ফ্রেন্ডলি হয়ে আছি, থাকবো আশা করি ইনশাল্লাহ। আপনারাও কি আপনার মাদের সাথে কি এতটাই ক্লোজ যেটা কিনা আপনাদের কাছে খুব ভালো লাগে? আমার কাছে তো খুবই ভালো লাগে। তো এই যে তেলে একটু জিরা, গোটা জিরে আর একটু পেঁয়াজ কুচি দিয়ে দিচ্ছি।
তো এখন হচ্ছে কি ওই চিংড়ি মাছ, পেঁয়াজ, হলুদ, মরিচ, লবণ যেটা দেওয়া ছিল সেটা ঢেলে দিব, কারণ একটু কষানো নিতে হবে। তো একটু হালকা ব্রাউন শেড হয়ে আসলে এই যে এটা ঢেলে দেওয়ার পর একটু হালকা কষিয়ে নিতে হবে। এইটা আমার মা দিচ্ছিল, আমি তো ছোট মানুষ, আমি বুঝি না। তো উনি আমাকে হেল্প করছিলেন, উনি আমাকে অনেক টাইমে অনেক সময় উনি আমাকে হেল্প করে থাকেন। এই যে সে বলছিল একটু দিতে ভয় পাচ্ছিলাম যে কিভাবে কি করব, তুমি একটু হেল্প করো, পরে উনি আমাকে হেল্প করলেন। মানে আমার লাইফটা জুড়েই শুধু আমার মা আর মা। আপনাদেরকে একটু ক্লোজলি দেখাই, কি সুন্দর একটু হালকা তেল উঠেছে উপরে, ভালোই লাগছে। আমি এদিক দিয়ে হচ্ছে গিয়ে এই তরকারিগুলো হচ্ছে একটু ধুয়ে নিয়েছিলাম, তেলটা উঠে গিয়েছে, আর একটু পরেই হচ্ছে গিয়ে এই তরকারিগুলো ঢেলে দেওয়া হবে। সুন্দর করে আলতোভাবে একটু নাড়া দিয়ে দিচ্ছিলাম যাতে আপনাদেরকে একটু ভালো সুন্দরভাবে দেখাতে পারি। এই তরকারিগুলো এখন ঢেলে দিলাম। এটাও আমার মা দিচ্ছিলেন, বলছিল যে তুমি ই করছো, দাঁড়াও আমি তোমাকে একটু হেল্প করে দিই। এই তরকারিগুলো আমি কষিয়ে নেবো এখন একটু হালকা। তখন মা চলে গিয়েছিলেন, তখন বলছিল যে আচ্ছা ঠিক আছে এখন তুমি করো, আমি তো তোমাকে সব কিছু বললাম, তোমার এখন কাজটা শেষ করো। বললাম আচ্ছা ঠিক আছে, তুমি যাও রেস্ট নাও। উনি আমাকে অনেক হেল্প করেন, অনেক। উনি আমার লাইফে অনেক কিছু অনেক কিছু মিন করে, যেটা আসলে আপনাদেরকে বলে বোঝাতে পারবো না। আমার কষানো হয়ে গিয়েছে, তো আমি একটু হালকা পানি দিয়ে দিয়েছিলাম। এই যে বলক উঠে গেল। আমি দশ মিনিট ঢাকনা দিয়েছিলাম, কিন্তু আমার এটা শ্যুট করার কথা মনে নেই। এই তরকারিটা প্রায় অনেকটা হয়ে গিয়েছে, তো আমি এখন সার্ভিংয়ে চলে গেলাম। তো অনেকে আছে ঐতিহ্য রান্নাগুলা খুবই খেতে খুব পছন্দ করে, অনেকে এখন তো ইদানিং ঝোল পাতলা ঝোল পছন্দ করেন না। তো আমি সেই ঐতিহ্য মা নানি দাদিদের রান্নাটা ধরে রাখার চেষ্টা করি, যেটা আমার নানির দ্বারা হোক বা আমার মার দ্বারা হোক ভালো লাগে, যেটা আপনাদের সাথে শেয়ার করতে পেরেও খুব ভালো লাগে। আপনারাও অবশ্যই এগুলো বাসায় ট্রাই করবেন আর জানাবেন কেমন হয়েছে খাবার। <laughs> আজ এইটুকুই থাক, নেক্সট আবার নতুন একটা রেসিপি নিয়ে আসবো আপনাদের মাঝে। এই যে ক্লোজলি দেখিয়ে দিলাম, ট্রাই করে অবশ্যই কমেন্টে জানাবেন। আর আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না, লাইক কমেন্ট শেয়ার দিয়ে পাশে থাকবেন।